তো যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষায় যদি 80-তে 80 পেতে চাও, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমি যে ক্লাসগুলো করাচ্ছি প্রত্যেকটা ক্লাস করে আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি একদম 80-তে 80। যেমন তোমরা সাজেশনটা পাবে আলাদা করে, কারা সাজেশন, যারা লজিক করবে তাদের জন্য সাজেশন, যারা নোট করবে তাদের জন্য সাজেশন, যারা হচ্ছে পরীক্ষা পাশ করতে চায় তাদের জন্য সাজেশন আছে, যারা 80-তে 80 পেতে চায় তাদের জন্য সাজেশন আছে। এবং আমার এটা কিন্তু ডিজিটাল ফিলোসফি টিউশন, তোমরা যেমন টিউশনে পড়ো এটাও আমার টিউশনের চ্যানেল, কিন্তু আমি ইউটিউবে ফ্রি করে দিয়েছি, কারণ একমাত্র হচ্ছে ছাত্রছাত্রী যাতে ভালো রেজাল্ট করে, কারণ অনেক স্টুডেন্ট আছে যারা টাকার অভাবে টিউশন নিতে পারেনি, তাদের জন্য কিন্তু আমার এই টিউশনটা, আমার টিউশনটা অনলাইন করে দেওয়া। তাই তোমার কোন অধ্যায় প্রবলেম, লজিক অধ্যায় প্রবলেম না শুধু mcq লাগবে না শুধু এসিকিউ লাগবে, কোন অধ্যায় লাগবে সেটা তোমরা দেখে নেবে। আর আমি গ্যারেন্টি দিয়ে বললাম, তুমি যে টিউশনে পড়েছো সেই টিউশন আর এই টিউশন একবার দেখবে 100%। এই আমার টিউশনে পড়ার পর বলবে যে আমি এতদিন কেন টিউশন পড়লাম, টাকা দিয়ে আমার সব টাকা জলে গেল, গ্যারেন্টি দেবো না। আর প্রত্যেকটা অধ্যায় আমার এখানে ক্লাস করো, ক্লাস বলতে কি টিউশনে ফুল নোট, ফুল ক্লাস, মানে তোমাকে কারোর জন্য কোনো টিউশনে পড়তে হবে না, সব কিছু পেয়ে যাবে যেগুলো পড়ে তুমি 2024 সালের ফুল কোর্স যেগুলো পড়ে তুমি পরীক্ষা দিতে যাবে, 100% প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা কমন পাবে 100%। তো মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে, এখন এক্সট্রা ক্লাস চলছে। তো এক্সট্রা ক্লাসের মধ্যে আজকে হচ্ছে আরোহ অনুমানের স্বরূপ, হ্যাঁ, নবম অধ্যায় mcq যারা লেখনি এই অধ্যায় থেকে, তো তোমরা দেখে নাও। আর বাকি প্রত্যেকটা অধ্যায়ের তোমরা ক্লাসগুলো করে নাও, সব ভিডিও চ্যানেলের ভিডিওস অপশনে যাবে, ভিডিওস অপশনে গিয়ে পরপর দেখবে সব ভিডিও পাবে। যুক্তি অধ্যায় থেকে আরও হলো 12টা অধ্যায় পাবে, আর এখন যেগুলো হচ্ছে সব এক্সট্রা ক্লাস, আর পরপর সিরিয়ালি 12টা অধ্যায় পেয়ে যাবে। তো তোমাদের যেখানে দরকার সব ভিজিট করে নিও। তো চলো এখন হচ্ছে এমসিকিউগুলো আজকে তোমরা এগুলো মুখস্থ করে নেবে। দেখো, আরোহ অনুমানের প্রধান লক্ষণ কি? উত্তর হচ্ছে সামান্যীকরণ। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের সর্বপ্রধান বৈশিষ্ট্য হলো ড্যাশ। উত্তর সামান্যীকরণ। নেক্সট প্রশ্ন, আমরা একটি বিশেষ সত্য থেকে আর একটি বিশেষ সত্যে উপনীত হই যে আরোহ যুক্তিতে, তা হলো ড্যাশ। উত্তর অবৈজ্ঞানিক আরোহ অনুমান। নেক্সট প্রশ্ন, বিশেষ বিশেষ ঘটনার মাধ্যমে সামান্য নিয়মে উপনীত হওয়াই হলো আরোহ অনুমান। একটু হাইপেন দিয়ে এটি বলেছেন ড্যাশ। উত্তর জয়েস। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানে সামান্যীকরণের মাধ্যমে যে বচন প্রতিষ্ঠা করা হয় তা হলো ড্যাশ। উত্তর সামান্য সংশ্লেষক বচন। নেক্সট প্রশ্ন, উপমা যুক্তির সিদ্ধান্তে সম্ভাব্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত কি? উত্তর প্রাসঙ্গিকতা। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানে জানা থেকে অজানাতে যাওয়াকে কি বলে? উত্তর আরোহমূলক ঝাঁপ। নেক্সট প্রশ্ন, লৌকিক আরোহের আকারগত ভিত্তি হলো ড্যাশ। উত্তর দৃষ্টান্তের গণনা। যা দিচ্ছি সবগুলো পড়বে, 100% কমন। যদি একদম 80-তে 80 পেতে হয় তো আমার টিউশনটা পড়ে দেখো, আমার ফুল টিউশন একদম ফ্রি।
এই সুযোগ কোথাও পাবে না। টাকা দিয়ে যেখানে টিউশন পড়তে হয় সেখানে আজকাল এমন একটা ইউটিউবের চ্যানেল এসেছে যেখানে ফুল টিউশনটাই ফ্রি। তো যদি 100% কমন পেতে হয় তো যা পড়াচ্ছি সব পড়ো, মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস। এখন প্রশ্ন হচ্ছে লৌকিক আরোহকে শিশুসুলভ অনুমান কে বলেন? উত্তর বেকন। নেক্সট প্রশ্ন, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের অপর নাম কি? উত্তর অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের সিদ্ধান্তটি হলো ড্যাশ। উত্তর সামান্য সংশ্লেষক বচন। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের সমস্যাটি হলো ড্যাশ। উত্তর সামান্যীকরণ। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমান সংক্রান্ত লাভ কথাটি কে বলেন? উত্তর মিল। নেক্সট প্রশ্ন হচ্ছে কি বললাম, হ্যাঁ, আরোহ অনুমান সংক্রান্ত লাভ কথাটি কে বলেন? উত্তর মিল। নেক্সট প্রশ্ন, এ সিস্টেম অফ লজিক গ্রন্থটির লেখক কে? উত্তর মিল। নেক্সট প্রশ্ন, উপমা যুক্তি কত প্রকার ও কী কী? উত্তর দুই প্রকার, ভালো উপমা ও মন্দ উপমা। নেক্সট প্রশ্ন, ভালো উপমা যুক্তির ভিত্তি কি? উত্তর প্রাসঙ্গিক সাদৃশ্য। নেক্সট প্রশ্ন, মন্দ উপমা যুক্তির ভিত্তি কি? উত্তর অপ্রাসঙ্গিক সাদৃশ্য। নেক্সট প্রশ্ন, উপমা যুক্তির মূল্য কিসের উপর নির্ভর করে? উত্তর সাদৃশ্যের প্রাসঙ্গিকতার উপর। নেক্সট প্রশ্ন, কোন প্রকার আরোহ মানে কোন প্রকার আরোহ অনুমানে আমরা বিশেষ থেকে বিশেষ সিদ্ধান্তে গ্রহণ করে থাকি? উত্তর উপমা যুক্তিতে। তো আমি একটা প্রশ্ন তোমাদের একটা কথা বলতে চাচ্ছি, তোমরা অনেকে হয়তো ভাববে যে এটা মনে হয় লাস্ট 12 নম্বর অধ্যায়টা। আমি বলছি না, 12 নম্বর অধ্যায়টা হচ্ছে আরোহমূলক দোষ, আর এটা হচ্ছে তোমাদের 9 নম্বর অধ্যায়। তাই তোমাদের কিন্তু সাধারণ দৃষ্টিতে মনে হবে যে একই অধ্যায়, সেই অধ্যায় তো নোটও আছে, তাহলে এই শর্ট প্রশ্ন পড়বো কেন? সেই অধ্যায়ে শুধু তোমাদের এই যে 12 নম্বর, এই 12 নম্বর অধ্যায়টা আরোহমূলক দোষ, এটা কিন্তু দোষ, আর এটা হচ্ছে আরোহ অনুমানের স্বরূপ। তো এই জিনিসটা তোমাদেরকে ভাবতে হবে, এটা হচ্ছে আরোহমূলক দোষ। তো তোমাদের মধ্যে অনেকে ভুল ধারণা হতে পারে যে লাস্ট 12 নম্বর যে অধ্যায়টা আছে আরোহমূলক দোষ, সেখান থেকে তো কোনো শর্ট প্রশ্ন আসবে না, সেখান থেকে বড় প্রশ্ন আসবে। কিন্তু আমি বলে দিচ্ছি, সাধারণ দৃষ্টিতে তোমাদের মনে হবে যে এটা হচ্ছে একই চ্যাপ্টার, কিন্তু না, এটা আরোহমূলক দোষ। তো এই অধ্যায় থেকে কোনো শর্ট প্রশ্ন আসবে না। আমি এই জন্য তোমরা অনেকে ভাবতে পারো যে স্যার আপনি তো এখান থেকে ব্রড লেখাচ্ছেন, শর্ট লেখাননি কেন? আমি যে অধ্যায় থেকে আমার ফুল টিউশনে যা করিয়েছি সব পুরোটা সিলেবাস ভিত্তিক, একদম পুরোটা সিলেবাস ভিত্তিক আর সাজেশন ভিত্তিক। তাই যেখানে যেটা আসবে সেটা সেখানে লিখেছি। যেমন এই অধ্যায় mcq আসবে না, এসিকিউ আসবে না, তাই লিখে কোনো লাভ নেই। এখান থেকে বড় নোট লিখিয়েছি যেগুলো 100% হবে। এভাবে প্রত্যেকটা অধ্যায় কিন্তু তোমরা ভিডিওস অপশনে ক্লিক করে পরপর সব ভিডিও, এখন যেগুলো হচ্ছে এক্সট্রা ক্লাস, সবার প্রথম কিন্তু আমার টিউশনে কিন্তু মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে। মানে যুক্তি অধ্যায় থেকে 12টা অধ্যায় সিরিয়ালি সব যুক্তি অধ্যায় থেকে 12টা কমপ্লিট পাবে। তারপর এখন এক্সট্রা ক্লাস, যার যেখানে প্রবলেম, যে যেখানে নোট পায়নি, লজিক পায়নি, লজিক বুঝতে পারেনি, যেগুলো প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, তার জন্য এক্সট্রা ক্লাস তো করে নেবে।
হ্যাঁ, তো এখন কি বললাম, হ্যাঁ কি বললাম, কোথায় যেন বললাম, হ্যাঁ ভালো উপমা যুক্তির ভিত্তি কি? উত্তর হচ্ছে প্রাসঙ্গিক সাদৃশ্য। নেক্সট প্রশ্ন হচ্ছে মন্দ উপমা যুক্তির ভিত্তি কি? অপ্রাসঙ্গিক সাদৃশ্য। এই চ্যাপ্টারটা হচ্ছে আরোহ অনুমানের স্বরূপ, এখান থেকে শুধু শর্ট প্রশ্ন আসবে, mcq আর এসিকিউ। এখান থেকে টোটাল 6 নাম্বারে শর্ট প্রশ্ন আসবে, 6 নাম্বার, ঠিক আছে? তাই ভেরি কেয়ারফুলি পড়বে, 100% এইভাবে প্রত্যেকটা অধ্যায় আমি যা যা দিয়েছি পড়ো, 100% 80-তে 80। উপমা যুক্তির মূল্য কিসের উপর নির্ভর করে? উত্তর সাদৃশ্যের প্রাসঙ্গিকতার। নেক্সট প্রশ্ন, কোন প্রকার আরোহ অনুমানে আমরা বিশেষ থেকে বিশেষ সিদ্ধান্ত গ্রহণ করে থাকি? উত্তর উপমা যুক্তিতে। এবার চলো নেক্সট প্রশ্ন। এবার নেক্সট প্রশ্ন হচ্ছে উপমা যুক্তির ভিত্তি কি? দুই বা ততোধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে অসম্পূর্ণ সাদৃশ্য। নেক্সট প্রশ্ন, উপমা যুক্তি কিরূপ বচন প্রতিষ্ঠা করে? উত্তর বিশেষ বচন। নেক্সট প্রশ্ন, উপমা শব্দটির আক্ষরিক অর্থ কি? উত্তর সাদৃশ্য বা মিল। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের লাভকে অন্ধকারে ঝাঁপ দেওয়া কে বলেন? উত্তর মিল। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের ভিত্তি কয় প্রকার ও কি কি? উত্তর দুই প্রকার, আকারগত ভিত্তি, বস্তুগত ভিত্তি। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের আকারগত ভিত্তিগুলি কি কি? উত্তর কার্যকারণ সম্পর্ক এবং প্রকৃতির একরূপতা নীতি। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তিগুলি কি কি? উত্তর পর্যবেক্ষণ ও পরীক্ষণ। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের মূল্যবানের একটি মানদণ্ড উল্লেখ করো। উত্তর দৃষ্টান্তের সংখ্যা। নেক্সট প্রশ্ন, মিলের মতে আরোহ অনুমান কত প্রকার ও কি কি? উত্তর দুই প্রকার, তথাকথিত আরোহ অনুমান, প্রকৃত আরোহ অনুমান। নেক্সট প্রশ্ন, মিলের মতে তিন প্রকার প্রকৃত আরোহ যুক্তি কি কি? উত্তর বৈজ্ঞানিক আরোহ, অবৈজ্ঞানিক আরোহ, উপমা যুক্তি। চলো এবার নেক্সট প্রশ্ন, বৈজ্ঞানিক আরোহ অনুমানে কোন বচন প্রতিষ্ঠা করা হয়? উত্তর সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা হয়। নেক্সট প্রশ্ন, বৈজ্ঞানিক আরোহে সিদ্ধান্তে কি বচন? উত্তর সার্বিক সংশ্লেষক বচন। নেক্সট প্রশ্ন, বৈজ্ঞানিক আরোহ অনুমানের আকারগত ভিত্তি কি কি? উত্তর প্রকৃতির একরূপতা নীতি এবং কার্যকারণ নিয়ম। নেক্সট প্রশ্ন, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের ভিত্তি কি? উত্তর অবাধ অভিজ্ঞতা। নেক্সট প্রশ্ন, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের অপর নাম কি? লৌকিক আরোহ অনুমান। নেক্সট প্রশ্ন, অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে সামান্যীকরণ কি দোষ হয়? উত্তর অবৈধ সামান্যীকরণ দোষ হয়। নেক্সট প্রশ্ন, আরেকটা কথা আমি বলছি তোমাদের, mcq আর এসিকিউ যেগুলো আছে, তো এমন কোনো নির্দিষ্ট নিয়ম নাই যে এমসিকিউটা এমসিকিউতে আসবে, এমসিকিউটা এসিকিউতে আসতে পারে, এসিকিউটা এমসিকিউতে আসতে পারে। আবার যেগুলো বড় নোট আছে সেই বড় নোটের প্রশ্ন আবার এমসিকিউতে ঢুকিয়ে দিতে পারে। তাই এটা কোনো ভাবার মোট কথা, যা পড়ানো হচ্ছে তাই পড়তে হবে, ঠিক আছে?
এখানে যেমন এই প্রশ্নটা আছে, এই প্রশ্নটা এখানে কেন, এখানে না দিলে এমসিকিউ এসিকিউতে দিতে পারে, বোঝা গেল? এরকম কোনো নির্দিষ্ট নিয়ম নেই যে এমসিকিউটাতে mcq দেবে, এসিকিউতে এসিকিউ, কিন্তু যেগুলো পড়তে হবে যেগুলো পড়তে হবে। মানে এই প্রশ্নটা যেরকম এটি প্রশ্নটা হয় আলটিমেটলি এখানেও এক নাম্বার, ওখানেও এক নাম্বার, ওখানেও এক কথা উত্তর দিতে হবে, এখানেও এক কথা দিতে হবে। তো এখানে থাকলে অপশন থাকবে আর ওখানে থাকলে অপশন থাকবে না, এটাই হচ্ছে পার্থক্য। ওখানে সরাসরি বলতে হবে। তো এমনভাবে প্রশ্নগুলো লেখানো হয়েছে যাতে mcq উত্তর দেওয়া যায়, এসিকিউতে উত্তর দেওয়া যায়। যেটা এসিকিউর জন্য আসবে সেটা এসিকিউ লেখা হবে। হ্যাঁ, তো কি বললাম, অবাধ অভিজ্ঞতার ভিতর কিন্তু পড়তে হবে, এগুলো পড়লেই mcq তো কমন পাবে, এসিকিউ তো কমন পাবে, সেইভাবেই লেখানো হয়েছে। 100% পড়তে হবে, একদম 80-তে 80 গ্যারেন্টি। অনেকেই তোমাদের ভুল ধারণা আছে যেগুলো আটের যেগুলো প্রশ্ন, যেমন আর আটের জন্য প্রশ্ন, আর সেখান থেকে যদি সেই অধ্যায় থেকে যদি শর্ট প্রশ্ন আসে, যেমন মনে করো এই যে মনে করো এই যে বচন অধ্যায়টা, তো বচন অধ্যায় থেকে কি আছে, বচন অধ্যায় থেকে এই যে তোমাদের mcq যে আছে, এই যে mcq আছে, তো এখানে যে এই যে নোটগুলো আমরা পড়ি, নোট প্লাস লজিকটা যে পড়ি, তো এই লজিক যে আছে, লজিকের থেকেও আবার প্রশ্ন এখানে এমসিকিউতে ঢুকিয়ে দিতে পারে। আবার যে নোট হয়, যে প্রশ্নগুলো নোট হয় সেগুলো থেকে একটা প্রশ্ন ছোট একটা তুলে দিতে পারে। মানে যে নোটটা মনে করো তোমাকে পরীক্ষা দেয়নি, যেটা দেয়নি, সেই নোটটা থেকে একটা অংশ ছোট্ট একটা এক কথায় উত্তর তুলে দিল। তো ওটাই আমি বলা হচ্ছে যে তার মানে কি নোটগুলো পড়লেও হবে, আলটিমেটলি সব পড়লে নোটও কমন পাওয়া যাচ্ছে, শর্ট প্রশ্ন পাওয়া যাচ্ছে। এটাই আমি বলতে চাচ্ছি যে যেগুলো লেখানো হয়েছে, মোট কথা যা লেখানো হয়েছে সেটা নোটেই হোক, লজিকই হোক, mcq হোক, সেগুলো পড়লে 100% 80-তে 80। হ্যাঁ হ্যাঁ, অবাধ অভিজ্ঞতা কোথা থেকে যে বললাম, হ্যাঁ, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের ভিত্তি কি? উত্তর অবাধ অভিজ্ঞতা। নেক্সট প্রশ্ন, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের অপর নাম কি? উত্তর লৌকিক আরোহ অনুমান। তোমাদের মধ্যে যে ভুল ধারণাগুলো থাকে সেগুলো ভাঙার জন্য আমাকে বলতে হয়, না হলে তোমরা মানে ভুল ধারণা নিয়েই চলতে থাকবে। অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে সামান্যীকরণ কি দোষ হয়? উত্তর অবৈধ সামান্যীকরণ দোষ। নেক্সট প্রশ্ন, লৌকিক আরোহ অনুমানের অপর নাম কি? উত্তর অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান। নেক্সট প্রশ্ন, অপূর্ণ গণনামূলক আরোহের ভিত্তি কি? উত্তর প্রকৃতির একরূপতা নীতি ও পর্যবেক্ষণ। নেক্সট প্রশ্ন, সাদৃশ্য অনুমানের অপর নাম কি? উত্তর উপমা যুক্তি। নেক্সট প্রশ্ন, সাধারণ মানুষ যে অনুমান গঠন করেন ড্যাশ। উত্তর অবৈজ্ঞানিক আরোহ অনুমান। নেক্সট প্রশ্ন, পর্যবেক্ষণের ক্ষেত্রে তিনটি শর্তের উল্লেখ করেন ড্যাশ। উত্তর জয়েস। তো এই হলো আজকের 40টা mcq। এগুলো পড়লে 100% তোমরা একদম 3-এ 3। আর এরপর এই অধ্যায় থেকে এসএকিউ আছে, সেগুলো পড়লে 3, আর এগুলো 3, 3 3 6। তো mcq এসএকিউ টোটাল 3 3 করে 6। তো বাকি প্রত্যেকটা অধ্যায় তোমরা ভিজিট করে নেবে, কোথায় যাবে, তোমার কোন জায়গায় অসুবিধা, লজিক আর কে কি অধ্যায় খুঁজে পাচ্ছ না, বুঝতে পারছো না, তোমরা কমেন্ট করবে, আমি সব সেই বিষয়টাকে আবার এক্সট্রা ক্লাসে তুলে ধরবো। তো আমার টিউশনে সবার আগে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তোমরা কমেন্ট করো অনেকে যে সেই অধ্যায় দেন, সেই অধ্যায় দেন, কেউ বলে লজিকটা দেন, কেউ বলে ট্রুথ ফাংশন দেন, কেউ বলে নিরপেক্ষ ন্যায় করান, কেউ বলে যে প্রাকল্পিক বৈকল্পিকটা একবার করান, কেউ বলে যে বচন অধ্যায়টা একবার করান। তো বিষয় হচ্ছে সোজা কথা বলছি, আমার মনে হয় তোমরা কথাগুলো শোনো না, তার জন্য তোমাদের মনে এইভাবে মনের মধ্যে ধারণা আসে। আমি বারবার করে বলছি, এই চ্যানেলটা সাধারণ ইউটিউব চ্যানেল নয়, এটা হচ্ছে ডিজিটাল ফিলোসফি টিউশন, মানে টিউশনের উন্নত রূপ। টিউশন যে টাকা দিয়ে টিউশন পড়ো, সেখানে পড়ে যা না শিখতে পারবে সে তার থেকে বেশি কিছু এখানে শিখতে পারবে। যেমন এখন তোমাকে আমি এমনভাবে লিখেছি, এগুলো কে কেটেছে? আমি কেটেছি, এগুলো খেটে আমি লিখেছি, তো এমনভাবে লিখেছি এর বাইরে একটা প্রশ্ন আসবে না। তো সেরকম আরও এরকম প্রত্যেকটা অধ্যায় থেকে লজিক হোক, নোট হোক, mcq হোক, এসিকিউ হোক, প্রত্যেকটা অধ্যায় মেইন ক্লাস সিরিয়ালি আগে আমার টিউশনটা কমপ্লিট করেছি, মানে সব এরকম এগুলো সব কিছু শেয়ার করা আছে, এগুলো মেইন ক্লাসে শেয়ার হয়ে গেছে, এগুলো সব মেইন ক্লাস, এগুলো যারা খুঁজে পাচ্ছে না তাদের জন্য আমি এবার শেয়ার করলাম। এক্সট্রা ক্লাস আবার হচ্ছে যেটা লজিকের অধ্যায়, যেমন এটা থেকে লজিক নেই, তাহলে এটা এক্সট্রা ক্লাস প্রশ্ন ঘুরিয়ে আসে কীভাবে, ওটা করানোর কিছু নেই, এটা শুধু নোটটা শেয়ার করা। কিন্তু যেই অধ্যায়গুলো লজিকের ক্লাস, যে প্রশ্নগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আসে সেগুলো হচ্ছে এক্সট্রা ক্লাস ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সেগুলা প্রশ্ন অনেকভাবে ঘুরিয়ে আসে, তো সেগুলো এক্সট্রা ক্লাস সেগুলোও করতে হবে। তো এই জন্য বলছি প্রত্যেকটা অধ্যায় মেন ক্লাস কমপ্লিট, সঙ্গে এক্সট্রা ক্লাস যা যা করা হচ্ছে, এখানে যা যা ভিডিও পাচ্ছ প্রত্যেকটাই তোমাদের very important, very important, 100%, যেগুলো করলে 100% বলছি 80-তে 80। তো এগুলো পড়ে নিও, এরপর এখান থেকে এসএকিউ আছে সেটা পড়ে নিও, নাহলে তো আমি শেয়ার করবো, কোনো অসুবিধা নেই কেউ যদি বুঝতে না পারো। তো এইভাবে প্রত্যেকটা অধ্যায় তোমরা পড়ে নেবে, আর প্লিজ বন্ধুদেরকে শেয়ার করো।